পাত্রী বর্তমানে নারায়ণগঞ্জে অবস্থান করছেন। বর্তমানে তিনি একটি বিউটি পার্লারে বিউটিশিয়ান হিসেবে জব করছেন। তিনি সংসারী একজন মেয়ে, তাই ঘরের কাজকর্ম করতেই তার সবথেকে বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি কুমিল্লার একজন বিবাহযোগ্য পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই জানিয়ে দিচ্ছি পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে 141571। আবারও বলছি, পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে 141571। আমাদের এই পাত্রীর নাম হচ্ছে রিয়া আক্তার, তার ডাক নাম রিয়া। পাত্রীর বয়স 30 বছর। তিনি 5 ফুট 2 ইঞ্চি উচ্চতার অধিকারী। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি একজন বিধবা, তার আগের ঘরে একজন ছেলে সন্তান আছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি একটি বিউটি পার্লারে বিউটিশিয়ান হিসেবে জব করছেন। পাত্রী বর্তমানে নারায়ণগঞ্জে অবস্থান করছেন। আমাদের এই পাত্রীর গায়ের রং ফর্সা। এই পাত্রীর রক্তের গ্রুপ হচ্ছে ও পজিটিভ। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি সংসারী একজন মেয়ে, তাই ঘরের কাজকর্ম করতেই তার সবথেকে বেশি ভালো লাগে। এর পাশাপাশি তিনি ঘুরে বেড়াতেও পছন্দ করেন। পছন্দের পোশাকের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন থ্রি পিস পরতে তার খুবই ভালো লাগে। পছন্দের খাবারের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন বিরিয়ানি তার পছন্দের একটি খাবার। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন বাবা, মা, দুই ভাই এবং তিন বোন। ভাই বোন সকলেই বিবাহিত এবং আমাদের এই পাত্রীর স্থানীয় ঠিকানা হচ্ছে কুমিল্লার দাউদকান্দিতে। তবে তিনি পরিবারের সাথে এখন নারায়ণগঞ্জে অবস্থান করছেন এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন নারায়ণগঞ্জ শহরে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন পাত্রের বয়স কমপক্ষে 45 থেকে সর্বোচ্চ 50 বছরের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি এর ওপরে হতে হবে। যেই কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন এবং আপনাদের আগের ঘরে যদি সন্তানও থাকে সেক্ষেত্রে সন্তানকেও গ্রহণযোগ্যতা প্রদান করা হবে। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন।
উজ্জ্বল শ্যামলা বা শ্যামলা গায়ের রঙের অধিকারী যারা আছেন, এমন পাত্রদের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। যে কোনো ব্যবসায়ী বা ভালো জব হোল্ডার পাত্র যারা আছেন, এমন পাত্রদের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। পছন্দের এলাকার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন ঢাকা, কুমিল্লা এবং নারায়ণগঞ্জ এলাকার পাত্র যারা আছেন, এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকে তিনি সবথেকে বেশি অগ্রাধিকার প্রদান করবেন। এর পাশাপাশি পাত্রী আরও জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন। তো এই মুহূর্তে যারা প্রবাসে অবস্থান করছেন এবং প্রতিবেদনটি দেখছেন, তারা যদি আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করেন, আপনাদের প্রস্তাবকেও সবথেকে বেশি গুরুত্ব প্রদান করা হবে। এবং পরিশেষে অগ্রাধিকারের ক্ষেত্রেও আমাদের এই পাত্রী জানিয়েছেন মূলত ভালো মনের মানুষ যারা আছেন, ভালো জব করছেন এবং বিয়ের পর স্ত্রী সন্তানের ভরণ পোষণ দেওয়ার মতো সক্ষমতা অর্জন করেছেন, এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকে তিনি অগ্রাধিকার প্রদান করবেন। এর পাশাপাশি প্রবাসী প্রস্তাবে তিনি সবথেকে বেশি আগ্রহী আছেন। তাই পাত্রীর ছবি দেখে এবং পাত্রীর ব্যাপারে সবকিছু শুনে যাদের পাত্রীর সাথে কথা বলতে ইচ্ছে করছে, এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস, সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন পাত্রীর আইডি নম্বরটি, তারপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে মোবাইল নম্বর নিয়ে সরাসরি কথা বলুন আমাদের এই পাত্রী রিয়া আক্তারের সাথে। আজ বিদায় নিচ্ছি দর্শক, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের matrimonial.com.bd Facebook পেজের প্রত্যেকটা পোস্ট শেয়ার করে দিয়ে বিবাহযোগ্য পাত্রপাত্রীর সন্ধান করছেন এমন মানুষদের সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।